দুর্ধর্ষ নারী পাইলট, যিনি এক ঝটকায় ধ্বংস করে দিলেন শত্রুপক্ষের দুশো আটাশি মিলিয়ন ডলারের গর্ব রাফাল যুদ্ধবিমান। তিনি শুধু একজন পাইলট নন, তিনি সাহসের নাম, তিনি শৃঙ্খলার প্রতিচ্ছবি। তার নাম স্কোয়াড্রন লিডার আয়েশা ফারুক। তার প্রশিক্ষণ, তার সংকল্প আর তার সাহস তাক লাগিয়ে দিয়েছে পুরো জাতিকে। যুদ্ধের আকাশে যখন তর্জন গর্জনে কাঁপছিল সীমান্ত, ঠিক তখনই একা আকাশ চিরে উঠে এলেন পাকিস্তানি বিমান বাহিনীর এক দুর্ধর্ষ নারী পাইলট, যিনি এক ঝটকায় ধ্বংস করে দিলেন শত্রুপক্ষের দুশো আটাশি মিলিয়ন ডলারের গর্ব রাফাল যুদ্ধবিমান। এই হামলা শুধু ভারতের নয়, ভেঙে দিয়েছিল ফরাসি যুদ্ধবিমান ইতিহাসের দাম্ভিকতাকেও। বিশ্ব যেখানে রাফালকে আধুনিক যুদ্ধবিমানের প্রতীক হিসেবে দেখে, সেখানে একজন মুসলিম নারী পাইলটের হাতে তার পতন। তখন থেকেই চারিদিকে হৈ হৈ রই রই পড়ে যায়, কে সেই নারী? তিনি শুধু একজন পাইলট নন, তিনি সাহসের নাম, তিনি শৃঙ্খলার প্রতিচ্ছবি, তিনি অসম্ভবকে সম্ভব করার প্রতীক। তার নাম স্কোয়াড্রন লিডার আয়েশা ফারুক। পাকিস্তান এয়ারফোর্সের ইতিহাসে প্রথম যুদ্ধ প্রস্তুত নারী ফাইটার পাইলট। শত্রু রাফাল যুদ্ধ বিমান ধ্বংস করে দেশের আকাশ রানী হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। পাকিস্তানের প্রথম সারির ট্রেনিং পাওয়া এই নারী পাইলটের মিশন ছিল অসম্ভবকে সম্ভব করা, এবং ঠিক তাই তিনি করলেন। বিবিসি, নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে খোদ রাফাল কর্মকর্তাও স্বীকার করেছেন রাফাল ভূপাতিত হয়েছে এবং আয়েশাই সেই পাইলট। আয়েশা ফারুকের জন্ম পাঞ্জাবের বাহাওয়ালপুরে। মাত্র তিন বছর বয়সে হারান তার বাবাকে। এক রক্ষণশীল সমাজে যেখানে মেয়েদের স্বপ্ন মানেই আপোষ, সেই সমাজে দাঁড়িয়ে আয়েশা ঠিক করেছিলেন তিনি হবেন একজন ফাইটার পাইলট। মা ছিলেন তার সবচেয়ে বড় সমর্থক, কিন্তু আত্মীয়রা তীব্র আপত্তি জানিয়েছিলেন। কিন্তু আয়েশা থামেননি, কারো কথায় দমে যাননি। তিনি ট্রেনিং নেন পাকিস্তান এয়ারফোর্সের সেরা একাডেমিতে। আজ তিনি শুধু পাকিস্তানের নয়, বিশ্বের প্রতিটি নারীর জন্য এক অনুপ্রেরণা। কঠিন পরিশ্রমের মধ্য দিয়েই আয়েশা তৈরি হয়েছেন একজন সাহসী ও দক্ষ ফাইটার পাইলট হিসেবে। তিনি প্রমাণ করেছেন ইচ্ছা আর পরিশ্রম থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। তিনি এখন পাকিস্তান এয়ারফোর্সের একজন ফাইটার পাইলট। মিগ এফ ষোলো ঝড়ের বেগে ছুটে চলা যুদ্ধবিমান সব আয়ত্তে এনেছেন তিনি। তার প্রশিক্ষণ, তার সংকল্প আর তার সাহস তাক লাগিয়ে দিয়েছে পুরো জাতিকে। আয়েশা এখন শুধু একজন পাইলট নন, তিনি হয়ে উঠেছেন লক্ষ লক্ষ মেয়ের রোল মডেল। পাকিস্তান বিমান বাহিনীতে গত দশ বছরে উনিশ জন নারী পাইলট হয়েছেন, যাদের মধ্যে মাত্র পাঁচজন ফাইটার জেট চালাতে পারেন। কিন্তু আয়েশাই একমাত্র যিনি যুদ্ধের জন্য চূড়ান্তভাবে প্রস্তুত। বর্তমানে পাকিস্তান বিমান বাহিনীতে তিনশো ষোলো জন নারী কাজ করছেন, যেখানে পাঁচ বছর আগে এই সংখ্যা ছিল মাত্র একশো।
ছয় মে রাতে যখন রাফাল ভূপাতিত হল, সেই মুহূর্তে ইতিহাস রচিত হল। শুধু সামরিক কৌশলের ইতিহাস নয়, বরং নারীর ক্ষমতায়নের ইতিহাস। আয়েশা একটি এ I am একশো বিশ C A M R A A M ক্ষেপণাস্ত্র ছুড়ে দেখিয়ে দিয়েছেন নারীরাও যে কোনো ক্ষেত্রে পুরুষদের সমান দক্ষতা অর্জন করতে পারেন। ভারতীয় রাফাল ভূপাতিতের ঘটনা শুধু সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি পাকিস্তানে নারীদের ক্ষমতায়নেরও এক মাইল ফলক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Desk report, news twenty four.